বন্ধুরা, পাকা আমের আমসত্ত্ব তো তোমরা সবাই খেয়েছো, আজকে আমি তোমাদের তৈরি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব। দেখো কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে থালা থেকে উঠে গেল। কালারটা কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। এখানে আমি কিন্তু কোনো কেমিক্যাল কালার ইউজ করিনি, তার জন্য দেখতে হবে আজকে রেসিপি আমি কিভাবে তৈরি করছি এই কাঁচা আমের আমসত্ত্ব। কি বন্ধুরা, সাথে থাকবে তো? সাথে থাকো আর দেখতে থাকো আজকের রেসিপি আমি কিভাবে তৈরি করছি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব। তাহলে চলো দেখে নাও। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো, কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। এগুলো আমাদের বাড়ির গাছেরই আম। তো এই আম দিয়ে আজকে আমি তোমাদের আমসত্ত্ব করে দেখাবো। তো প্রথমে আমি আমটা ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব, নিয়ে এবার এই আমগুলো আটি হয়ে গেছে, সেই জন্য আমি সাইড দিয়ে দিয়ে কেটে নিচ্ছি চৌকো চৌকো করে, দিয়ে আটিটা ফেলে দেব। আটির ধার থেকেও আমগুলো নিয়ে নিলাম কেটে কেটে, আর আটিটা আমার লাগবে না। তো দেখো সবগুলো আমি ভালো করে এরমভাবে পিস করে কেটে নিয়েছি। এবার এই আমগুলোকে আমরা সেদ্ধ করে নেব। তো দেখো একদমই গায়ে আম যাতে না থাকে ওই জন্য ভালো করে চেঁচে চেঁচে নিয়ে নিয়েছি আটি থেকে, সেটাই তোমাদের দেখিয়ে দিলাম। এবার দেখো জল একদম অল্প দিয়ে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। যতটুকু জল দেওয়ার প্রয়োজন ততটুকুই দেবে, বেশি জল যাতে না হয়, একদমই অল্প জলে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো দেখো আমি অল্প জল দিয়ে আমগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিলাম যাতে আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখো আমগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে এগুলো ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি। স্ম্যাশ করে নিতে হবে, কিন্তু তোমাদের কাছে যদি স্ম্যাশার থাকে তাহলে সেটা দিয়েও করে নেবে। আমি একটু হাতা দিয়েই করে নিলাম। এইবার দেখো একটু ঠান্ডা করে নিয়ে আমি এবার একটা ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিচ্ছি। তো দেখো আমের মধ্যে অনেক আঁশ থাকে, আর যে আমাদের এই গাছের আমটা একটু আঁশ আছেও, সেই জন্য আমি একটু ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে একদম আঁশ না থাকে আমসত্ত্বর মধ্যে। দেখো খুব সুন্দরভাবে আমি আমগুলোকে কিন্তু ছেঁকে নিলাম। তো দেখো কত সুন্দরভাবে পাল্পটা বেরিয়ে গেছে। এই দেখো কতটা আঁশ বেরিয়েছে, এই আঁশটা আমি ফেলে দেব।
তো এই আমের পাল্পটা দিয়ে এইবার আমরা আমসত্ত্বটা বানিয়ে নেব। আর দেখো এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। চিনিটাকে আমি প্রথমে ক্যারামেল করে নেব। এই ক্যারামেল করে নিয়ে আমসত্ত্ব বানালে কাঁচা আমের আমসত্ত্বের কালার কিন্তু দারুণ আসে। তো তার জন্য আমি চিনিটা ক্যারামেল বসিয়ে দিলাম। ভালো করে একটু ক্যারামেল হয়ে গেলে, আর খেয়াল রাখতে হবে খুব বেশি ডিপ কালার করবে না ক্যারামেলের, তাহলে তেতো হয়ে যাবে। একটু চিনিটা গলে গেলেই সুন্দর একটা কালার এসে যাবে, তারপরে আমের পাল্পটা ওর মধ্যে মিশিয়ে দেবে। তো দেখো অল্প করে আগে দিলাম, মিশিয়ে নিয়ে আবার বাকিটাও দিয়ে দেবো। তোমাদের আমের টক বুঝে তোমরা চিনিটা মেশাবে। আমার আমের সব গাছের আম তো সমান হয় না, কোনো গাছের আম অত বেশি টক হয় না, আবার অনেক গাছের আম অনেকটাই টক হয়। তো তোমরা সেই বুঝে চিনিটা দিয়ে নেবে। তো আমি প্রথমে এক বাটি চিনি দিয়েছিলাম, কিন্তু এই গাছের আমটা ভীষণই টক, আমার মনে হলো আর একটু চিনি দিতে হবে। তো আমি দেখো আরও হাফ বাটি চিনি দিয়ে দিলাম। তো টকটা তোমরা একটু বুঝে দিয়ে দেবে কতটা চিনি লাগবে। আর আমসত্ত্ব আবার খুব বেশি মিষ্টিও ভালো লাগে না, একটু টক ভাবটাও ভালো লাগে। তো আমি দেখো এখানে 1.5 বাটি চিনি দিলাম, এতেই আমার হয়ে যাবে। এবার ভালো করে এটা জাল করে নিতে হবে। এইবার দেখো এখানে আমি দিয়ে দিলাম এক
লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, আর দিলাম দেখো নুন, অল্প একটু নুন দিয়ে দিলাম। আর দিলাম দেখো অল্প এক চিমটে হলুদ। হলুদ গুঁড়োটা দিয়ে এবার ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে ঝাল ঝাল টক টক হবে, ভালো লাগবে আমসত্ত্বটা খেতে। আর দেখো দিয়ে দিলাম অল্প করে একটু বিট নুন। বিট নুন দেওয়ার জন্য একটু চটপটা হবে আমসত্ত্বটা, খেতেও ভালো লাগবে, তার জন্য আমি একটু বিট নুন দিয়ে দিলাম। তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো এখানে আমসত্ত্বের মধ্যে, আমি আর চিলি ফ্লেক্স দিলাম না। তো দেখো এবার ভালো করে আমসত্ত্বটা জাল করতে হবে। এখনও দেখো আমসত্ত্ব কিন্তু হয়নি, পাতলা রয়েছে। জাল করতে করতে যখন এটা কেটে কেটে পড়বে তখন কিন্তু আমসত্ত্ব আমার রেডি হয়ে যাবে। দেখো ফুটছে, কিন্তু ফুটতে ফুটতে ছিটকে কিন্তু বেরিয়ে আসছে না বাইরে, ওর মধ্যেই থাকছে। এই সময় আমাদের গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে। এবার দেখো একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে আমি অল্প একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি যাতে সুন্দরভাবে আমসত্ত্বটা থালা থেকে উঠে আসে। তো তার জন্য আমি একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম থালার মধ্যে। এবার আমসত্ত্বটা ঢেলে দিচ্ছি। এই ক্যারামেল করে দেওয়ার জন্যই কিন্তু আমসত্ত্বর কালারটা এরকম আসলো। তো দেখো এবার ভালো করে একটু চামচ দিয়ে আমি খেলিয়ে দিচ্ছি।
এই আমসত্ত্বটা শুকানোর কোনোই ঝামেলা হয় না বন্ধুরা। যদি রোদে দাও তো খুবই ভালো, আর যদি রোদ না থাকে বা রোদে দিতে তোমাদের অসুবিধা হয় তাহলে তোমরা এটা ফ্যানের হাওয়াতেও কিন্তু শুকিয়ে নিতে পারবে। খুব সহজেই 2-3 দিনে এই আমসত্ত্ব শুকিয়ে যায়। আর একটা বলে দিচ্ছি, যদি সেটাও তোমাদের সম্ভব না হয় ফ্যানের তলায়, তাহলে যখন তোমরা রান্না করবে রান্নার গ্যাসের ওভেনের নিচে থালাটা রেখে দেবে, দেখবে ওই গরমের তাপেও কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এবার দেখো আমি দুদিন একটু ফ্যানের হাওয়ায় শুকিয়ে নিয়েছি, আমি এটা রোদেও দিইনি, ফ্যানের হাওয়াতেই শুকিয়ে নিয়েছি। তো দুদিন শুকিয়ে নেওয়ার পর দেখো আমার আমসত্ত্ব কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। থালাটা উল্টে দেখিয়ে দিলাম, একটুও পড়ে যাচ্ছে না, সুন্দরভাবে হয়ে গেছে। এইবার দেখো এক সাইড থেকে আমি আস্তে আস্তে করে আমসত্ত্বটা উঠিয়ে নিচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে উঠে আসছে থালা থেকে। আমসত্ত্বটা কিন্তু আমার খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো আজকের এই আমসত্ত্বটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আর একবার হলেও তোমরা এইভাবে কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বানিয়ে দেখো কত সুন্দর হয়। তাহলে আজ আমি এখানেই বিদায় নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের তো মনে করাতেই ভুলে গেছি, আমার চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো আর আমার এই রেসিপি দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, আর রেসিপি ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। একটা লাইক করতে ভুলো না কিন্তু। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাকে ফলো করে দিও। তো দেখো আমি পিস পিস করে একটু কেটে নিলাম, কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি দেখো একটু রোল গোল গোল করে এটা উঠিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলোই রোল করে উঠিয়ে নেব থালা থেকে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। আর এই আমসত্ত্ব দেখে সবাই, তোমরা যারা আমসত্ত্ব বানাতে পারো না তারাও বানাতে পারবে, খুব সহজ। দেখো কত সুন্দর হয়েছে, একটু ভেঙে তোমাদের দেখাচ্ছি আমি। খুব সুন্দর হয়েছিল খেতে। আজ তাহলে আমি এখানেই বিদায় নেবো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।